আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হযরত কি ভুল করতেছেন? বাবুনগরী হজরতের বক্তব্য ওল্ড ভার্সন এবং ইসলামী রাজনীতিতে ভুল মেসেজ। আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হজরতের জামাত বিরোধী এই সিচুয়েশনটা অনেকটা কওমি জননী উপাধির মতোই। যেহেতু হজরত রাজনীতির মানুষ না, অতএব রাজনৈতিক সিচুয়েশন সম্পর্কে হজরত ওয়াকিবহাল না হওয়ারই কথা। হজরতের সামনে যদি দেশের আগের এবং পরের হালাতগুলোকে পরিষ্কার করে খুলে খুলে বোঝানো যায়, তাহলে অবশ্যই হজরত কখনোই জামায়াত ইসলামীর বিরুদ্ধে অন্তত এই মুহূর্তে কোনো কথা বলবেন না। বিগত তিপ্পান্ন বছরও কিন্তু জাতি প্রতারিত হয়েছে রাজনৈতিক ডাকাতদের প্রতারণার কারণে, রাজনৈতিক ডাকাতদের সুন্দর সুন্দর বুলির কারণে। দেশ যদি আবারও ডাকাতের কবলে পড়ে, তাহলে ওয়াজ মাহফিল বন্ধ হবে, আলেম ওলামারা জেল জুলুমের শিকার হবেন এবং জাতি জাতিগতভাবে অর্থাৎ দেশের মানুষেরা অধিকার পাবে না। এখন এই ডাকাতদের কবল থেকে দেশ বাঁচাইতে হইলে ইসলামী শক্তির ঐক্যের বিকল্প নাই বা ইসলামী দলগুলোর ভূমিকা নেওয়ার বিকল্প নাই। এখন এই ইসলামী দলগুলোর মধ্যেও জামায়াত ইসলামী হলো ড্রাইভার সিটে। অতএব জামায়াত ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যেও সুপার পাওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হযরত কি ভুল করতেছেন? আখলাক টিভি এ বিষয়ে কি বলে? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, এই বিষয়টা টোটালি বোঝার জন্য মূলত একটা শিরোনাম আপনাকে বুঝতে হবে। আখলাক টিভির করা শিরোনাম। শিরোনামটা কি? আল্লামা বাবুনগরী হজরতের বক্তব্য ওল্ড ভার্সন এবং ইসলামী রাজনীতিতে ভুল মেসেজ। চলুন আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি। আখলাক টিভি দাবি করে বা আখলাক টিভি মনে করে যে আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হজরতের বক্তব্য ওল্ড ভার্সন। ওল্ড ভার্সন মানে পুরনো চিন্তাধারা বা পুরনো বিষয়। এখন প্রশ্ন হলো, ওল্ড ভার্সনের ব্যাখ্যাটা আমরা কিভাবে করব? দেখুন, আল্লামা বাবুনগরী হজরত সারা জীবনে যে কর্ম, যে চিন্তা, যে দর্শন লালন করেছেন, উনি তো সেভাবেই চলবেন। উনি তো ওনার চিন্তা দর্শনের বাইরে যেতে পারেন না বা যাওয়াটা স্বাভাবিক না। আর বিশেষ করে কওমি ওলামায়ে কেরাম যারা, বিশেষ করে মুরব্বী হজরত, বয়স্ক মানুষ, ওনারা কখনোই কথার হেরফের করেন না এবং চিন্তা দর্শনের মধ্যে ওনারা খুব একটা পরিবর্তন কখনোই ঘটান না। অতএব আল্লামা বাবুনগরী হজরতের সারা জীবনের যে কর্ম, যে চিন্তা দর্শন, অর্থাৎ জামায়াত সম্পর্কে ওনার যে চিন্তাধারা, উনি ওইটাই ব্যক্ত করেছেন। অর্থাৎ ওনার চিন্তা দর্শনের জায়গায় উনি ঠিক ছিলেন, যদিও সেটা এই মুহূর্তে জাতির জন্য বড় মাপের সমস্যার কারণ হতে পারে। এক্ষেত্রে অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে তাহলে আমরা কি ধরে নিব যে আল্লামা বাবুনগরী হজরত ঠিকই বলেছেন? হ্যাঁ, আমরা মনে করি আল্লামা বাবুনগরী হজরত ওনার জায়গায় উনি ঠিক বলেছেন, তবে রাজনীতির ময়দানে পরিপূর্ণভাবেই ভুল এবং রাজনীতির ময়দানে জাতির বিরুদ্ধে একটা মেসেজ চলে যাচ্ছে। এইটা বোঝার জন্য চলুন শিরোনামের পরের বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। শিরোনামের পরের বিষয়টা কি? শিরোনামটা ছিল এমন যে বাবুনগরী হজরতের বক্তব্য ওল্ড ভার্সন এবং ইসলামী রাজনীতিতে ভুল মেসেজ। তো বাবুনগরী হজরতের বক্তব্য যে ওল্ড ভার্সনের, এটা আমরা বুঝলাম, কিন্তু ইসলামী রাজনীতিতে ভুল মেসেজটা কি সেইটা আমাদের বোঝা দরকার। দেখুন, প্রথমত হজরত রাজনীতির মানুষ না, অর্থাৎ আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হজরত কিন্তু রাজনীতির মানুষ না, তিনি কিন্তু রাজনীতির ময়দানে বিচরণ করেন না এবং সারা জীবনেও উনি প্রচলিত রাজনীতি করেছেন কিনা তার কোনো ডকুমেন্ট আমরা পাই না। আমরা এটা জানি যে উনি রাজনীতি করেন না বা রাজনীতির মানুষ না, যে কারণে রাজনীতির ময়দানে বর্তমানে বাংলাদেশের সিচুয়েশনে যে কঠিন হালাত চলতেছে এটা ওনার না জানাটাই স্বাভাবিক। এটা হলো প্রথমত। দ্বিতীয়ত, হজরত যেহেতু রাজনীতির মানুষ না, সেহেতু তিনি রাজনীতির হালাত জানেন না। আর দ্বিতীয়ত, ওনাকে রাজনীতির হালাত জানানোও হয় নাই। তার মানে তার মানে হলো দেশ যে বিগত ষোলো বছর ডাকাতের কবলে ছিল এবং ভিন্ন ব্যাখ্যায় বিগত তেপ্পান্ন বছরই ডাকাতের কবলে ছিল, অর্থাৎ উনিশশো একাত্তরের পর থেকে এ পর্যন্ত দেশ এই তেপ্পান্ন বছর যাবতই ডাকাতের কবলে ছিল, ধান্দাবাজদের কবলে ছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এক্ষেত্রে আমরা যদি সামারি আকারে বলি তাহলে আমরা এভাবে বলবো যে বিগত ষোলো বছর তো ফেসিবাদের জুলুম নির্যাতন এ জাতি সহ্য করেছে, বিশেষ করে ওলামায়ে কেরামরাও সহ্য করেছেন। তাছাড়া বিগত তেপ্পান্ন বছরও কিন্তু জাতি প্রতারিত হয়েছে রাজনৈতিক ডাকাতদের প্রতারণার কারণে, রাজনৈতিক ডাকাতদের সুন্দর সুন্দর বুলির কারণে। তারা সুন্দর সুন্দর বুলি দিয়েছে, দেশ গঠনে তাদের কোনো ভূমিকা ছিল না, শুধুমাত্র নিজেদের পকেট ভারী করাই ছিল তাদের মূল কাজ, অর্থাৎ রাজনৈতিক ধান্দাবাজদের কাজ। এখন এই ডাকাতদের কবল থেকে দেশ বাঁচাইতে হইলে ইসলামী শক্তির ঐক্যের বিকল্প নাই বা ইসলামী দলগুলোর ভূমিকা নেওয়ার বিকল্প নাই। এখন এই ইসলামী দলগুলোর মধ্যেও জামায়াত ইসলামী হলো ড্রাইভার সিটে। অতএব জামায়াত ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যেও সুপার পাওয়ার এবং অল ওভার সকল রাজনৈতিক দল, ইভেন বিএনপি হইতে শুরু করে সকল রাজনৈতিক দলের কথাও যদি আমরা ধরি, শুধু ইসলামী রাজনীতি না, অল রাজনীতি, তার মধ্যেও জামায়াত ইসলামী একটা উল্লেখযোগ্য সুপার পাওয়ার। এবার আমরা এখানে আরও একটু ব্যাখ্যা করে যাই যে দেখুন, দেশ যদি আবারও ডাকাতের কবলে পড়ে তাহলে ওয়াজ মাহফিল বন্ধ হবে, আলেম ওলামারা জেল জুলুমের শিকার হবেন এবং জাতি জাতিগতভাবে অর্থাৎ দেশের মানুষেরা অধিকার পাবে না, সিন্ডিকেটের শিকার হবে এবং দেশের মাল লুট করে বিদেশ পার করা হবে। আগে তো আমরা একটা বক্তব্য শুনতাম যে সরকার কা মাল দরিয়া মে ডাল অথবা সরকারি মাল দরিয়া মে ডাল, অর্থাৎ সরকারি মালের অপব্যবহার। কিন্তু এখন আমরা দেখছি শুধু সরকারি মালের অপব্যবহার না, বরং এটাকে লুট করে বিদেশ নেওয়া হচ্ছে, এটাকে লুট করে অর্থাৎ দেশ লুট করে বিদেশে সবকিছু এই ডাকাতদের এস্টাবলিশ করা হচ্ছে, দেশ ফকির হয়ে যাচ্ছে, দেশের মানুষ নির্যাতনের শিকার হচ্ছে। এক্ষেত্রে ভবিষ্যতে দেশ আবারও ডাকাতের কবলে পড়তে যাচ্ছে। এই বিষয়গুলো যদি খুলে খুলে হজরতের সামনে বোঝানো হয় আমরা মনে করি, বিশেষ করে আখলাক টিভি মনে করে যে হজরত কখনোই জামায়াত ইসলামীর বিরুদ্ধে অন্তত এই মুহূর্তে কোনো কথা বলবেন না, উল্টা আরও জামায়াত ইসলামীকে দেশ বাঁচানোর কল্পে সমর্থনও করতে পারেন। যদি সমর্থন নাও করেন অন্তত সে জামায়াতের ব্যাপারে চুপ থাকবেন। এই মুহূর্তে কোনো রকমের জল ঘোলা হয়, জাতি বিরক্ত বিব্রত হয়, নিজেদের মধ্যে কোনো রকমের কাদা ছোড়াছড়ি হয়, এই কথা অন্তত হজরত বলতে পারেন না বা বলতে পারবেন না, এটাই আমাদের বিশ্বাস। তবে এটা নিতান্তই আখলাক টিভির অ্যানালাইজ, ভিন্ন মত থাকতে পারে। এক্ষেত্রে আখলাক টিভি মনে করে যে আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হজরতের আশেপাশে যারা রয়েছেন তাদের উচিত রাজনৈতিক সিচুয়েশনটার আগাগোড়া খুলে খুলে হজরতকে বোঝানো যে হজরত বিষয়টা এমন, বিষয়টা এমন, বিষয়টা এমন, মানে হজরতের সামনে তুলে ধরা, বোঝানো ঠিক না, তুলে ধরা। তুলে ধরলেই হজরত বুঝবেন যে আসলে কি ঘটতে যাচ্ছে এবং নিকট অতীতে কি ঘটেছে, ভবিষ্যতে ডাকাতের কবলে পড়লে দেশ আবারও কি ঘটতে পারে, এই বিষয়গুলো হজরত তখন বুঝতে পারবেন টোটালি। এক্ষেত্রে ওই কথাটা আমরা আবারও রিপিট করব, যেহেতু হজরত রাজনীতির মানুষ না, অতএব রাজনৈতিক সিচুয়েশন সম্পর্কে হজরত ওয়াকিবহাল না হওয়ারই কথা, এটা দোষেরও বলা যাবে না। জাস্ট এটা সিচুয়েশন বা এটা একটা অবস্থা, অর্থাৎ ওনারা এই জগতের মানুষ না বিধায় এই জগৎ নিয়ে ওনারা ফিকিরও করেন না, ওই সময়ও হজরতদের হয় না। ওনারা কিতাবি মানুষ, ওনারা ইলমি মানুষ, ওনারা এলেমের ময়দানেই সময় ব্যয় করেন এবং এলেমের ময়দান নিয়েই ওনাদের ফিকির। এক্ষেত্রে এ কথাটা স্পষ্ট বলা যায়, হজরতের সামনে যদি দেশের আগের এবং পরের হালাতগুলোকে পরিষ্কার করে খুলে খুলে বোঝানো যায়, তাহলে অবশ্যই হজরত কোনো অবস্থাতেই এই রকম কোনো কথা বলবেন না যাতে কওমি জগৎ বা ওলামা হজরতরা বিতর্কিত হন অথবা নিজেদের মধ্যে কাঁদা ছোড়াছুড়ি হয়। কারণ আপনারা দেখেছেন নিজেদের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের মতামত অলরেডি তৈরি হয়ে গেছে হজরতের এই বক্তব্যের বিরুদ্ধে। আর ভিন্ন জগতের লোকেরা তো বিভিন্নভাবেই বলছেন, পুরা দেশের মানুষ মর্মাহত, ম্যাক্সিমাম মানুষই, জেনারেল মানুষেরাও মর্মাহত এবং অনেকেই এই জিনিসটাকে ভালোভাবে নেয়নি এবং নেওয়া সম্ভাবনা দেশের স্বার্থে। এক্ষেত্রে আখলাক টিভি মনে করে আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হজরতের এই সিচুয়েশন, অর্থাৎ জামাত বিরোধী এই সিচুয়েশনটা অনেকটা কওমি জননী উপাধির মতোই, অর্থাৎ কওমি জননী উপাধি দেওয়ার কারণে পুরা কওমি জগৎ বিতর্কিত হয়েছে। আখলাক টিভি বিভিন্নভাবে জবাব দিতে বাধ্য হয়েছে, বিভিন্ন মানুষেরা বিভিন্নভাবে কওমি অঙ্গনকে ধুয়ে দিয়েছে। আখলাক টিভি মুরব্বীদের পক্ষে থেকে, কওমি জগতের পক্ষে থেকে সর্বোচ্চটা ঢেলে দিয়ে জবাব দেওয়ার ব্যবস্থা করেছে। কিন্তু জবাব যতই আমরা দেই, কওমি জননী উপাধি যে আত্মঘাতী ছিল, কওমি জননী উপাধি যে কওমি জগতের জন্যই কলঙ্কজনক অধ্যায় ছিল, কওমি জননী উপাধি যে আমাদের পুরা কওমি অঙ্গনের সাথে মতামত নিয়ে পরামর্শের ভিত্তিতে বলা হয় নাই এবং কওমি জননী উপাধিটা যে ব্যক্তি স্বার্থের কারণে ছিল, এবং কওমি জননী উপাধির কারণে পুরা কওমি জগৎ যে বিরক্ত বিব্রত হয়েছে, এটা কিন্তু পরিষ্কার। ঠিক এভাবেই আল্লামা মুহিববুল্লাহ বাবুনগরী হজরতের এই জামায়াত বিরোধী দৃষ্টিকোণ বা জামায়াত বিরোধী অবস্থান কওমি জননী উপাধির মতো হয়ে যায় কিনা, এই বিষয়টাও কওমি জগৎকে ভাবতে হবে এবং হজরতের আশেপাশে যারা দায়িত্বশীল রয়েছেন তাদেরকেও ভাবতে হবে এবং হজরতের সাথেও বিষয়গুলোকে শেয়ার করে হজরতকে আগাগোড়া জানিয়ে এটার একটা সমাধান করা উচিত বলেই আখলাক টিভি মনে করে বা আমরাও মনে করি। বন্ধুরা, আজকের আলোচনার শেষ প্রান্তে এসে আমরা একটা কথা না বলে পারছি না যে বাংলাদেশের জন্মলগ্ন থেকে অর্থাৎ উনিশশো একাত্তর থেকে এই পর্যন্ত রাজনীতির ময়দানে ইসলামী রাজনীতি এবং জেনারেল রাজনীতির মুখোমুখি অবস্থান কিন্তু আর কখনো হয়নি এবং ইসলামী রাজনীতি আর জেনারেল রাজনীতির মুখোমুখি অবস্থানে জেনারেল রাজনীতি যদি জিতে যায় তাহলে ইসলামী রাজনীতি হেরে যায়, হেরে যায় ইসলামপন্থীরা, হেরে যায় পুরা দেশ। আর যদি ইসলামী রাজনীতিকে জেতানো যায় তাহলে শুধু ইসলামী রাজনীতিই জিতে না, বরং জিতে যায় পুরা দেশ, জিতে যায় আলেম সমাজ, জিতে যায় সাধারণ মানুষ, মানুষ পাবে মানুষের অধিকার, জিতে যাবে পুরা জাতি। এটাই মনে করি আমরা। এজন্য এই সিচুয়েশনে আমাদের সকলকেই ভেবে চিন্তে সামনে আগাতে হবে, ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে আগাতে হবে। বিতর্কিত কোনো কাজ করা যাবে না, বিতর্কের সৃষ্টি করা যাবে না এবং ইসলামপন্থীদের উত্থানে কোনোভাবে ব্যাঘাত ঘটে এইরকম কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে দেশের জন্য কাজ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।